নমস্কার বন্ধুরা, নতুন একটা গুরুত্বপূর্ণ নোটিশ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যেটা এখনও অফিসিয়ালি কোনো প্রকাশিত হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশিত হয়ে যাবে, যেটা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে প্রকাশিত হবে। সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিশ, যেটা C E N number zero four or two thousand twenty four এই নাম্বারে প্রকাশিত হবে। প্যারামেডিক্যাল স্টাফ নিয়োগ করা হবে। শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশন এখানে অ্যাপ্লিকেবল হবে। যে রেফারেন্স নাম্বারটা তোমাদের বললাম, C E N number zero four two thousand twenty four, এই নাম্বারটা তোমরা দেখতে পাবে এবং ডাউনলোড করে তোমরা অ্যাপ্লিকেশনটা দেখতে পাবে যখন এটা অফিসিয়ালি প্রকাশিত হয়ে যাবে। কোন ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখতে পাবে সেটাও জানিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখতে থাকো। ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন দেখো, এখানে লেখা আছে seventeen eight two thousand twenty four, মানে আগস্টের সতেরো তারিখে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং অ্যাপ্লিকেশন শেষ কবে হবে ষোলো নয় টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, সেপ্টেম্বরের ষোলো তারিখে লাস্ট ডেট। এখানে দেখো ভ্যাকান্সিস, অনেক পোস্টে ভ্যাকান্সিস বেরিয়েছে। আমাদের যেটা দেখা সেটা হচ্ছে nursing superintendent, pay level seven এবং ইনিশিয়াল পে কত হবে সেই অনুযায়ী চুয়াল্লিশ হাজার নশো। এজ লিমিট দেখো কুড়ি থেকে তেতাল্লিশ বছর। টোটাল ভ্যাকান্সিস আছে সাতশো তেরোটি। মেডিকেল ফিটনেসও দরকার হবে এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য। এখানে দেখো পুরো ডিটেলসটা দিয়ে দিয়েছে, তোমরা এটা পড়ে নেবে। এক্সামিনেশন কেমন হবে দেখো, এখানে ছয় নম্বরে মোড অফ এক্সামিনেশন দেওয়া আছে, কম্পিউটার বেসড টেস্ট হবে। এক্সামিনেশন ফিস দেখো, for all candidate except categories mention below at S I number two, out of this fees for five hundred and amount of four hundred shall be refunded duly deducting bank charges and appearing in C B T. দেখো এখানে কি বলা হয়েছে, S C, S T, ex serviceman, P W B D, female, transgender, minorities or economically backward class, তাদেরকে টু ফিফটি রুপিস চার্জ নেওয়া হবে এবং বাকি সবার পাঁচশো। Only candidates who attend C B T will get a refund of the examination fees as mentioned above. তাহলে কি বুঝতে পারলে, সিবিটি টেস্ট যারা দি দেবে, দিতে যাবে, তাদেরকেই একমাত্র এই ফিজটা রিফান্ড করা হবে। এখানে দেখো ওয়েবসাইটের নাম দেওয়া আছে। তো আমরা যারা কলকাতার আছি তারা কলকাতার ওয়েবসাইটটা ফলো করব, W W W dot R R B Kolkata dot government dot in.
তো যারা অ্যাপ্লাই করতে চাইছো তাদের অবশ্যই রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং ইমেল আইডি অ্যাক্টিভেট রাখবে, না হলে কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবে না। বাকি সব ডিটেলস তোমাদের অফিসিয়াল নোটিশ যখন প্রকাশিত হবে সেখানে দেখতে পাবে। Thank you so much. আমার চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করবে এবং অফিসিয়াল নোটিশ প্রকাশিত হলে অবশ্যই তোমরা আমার চ্যানেলে নোটিফিকেশান পেয়ে যাবে। Thank you so much.